আসসালামু আলাইকুম ভাই।
ও ওসি সাহেব নাকি? তো ওসি সাহেব ভিকটিমকে আমার সামনে নিয়ে আসো তো, দেখি কোন শালার কলজে বড় হয়েছে আমার ছোট ভাই গুলি করে।
আচ্ছা ভাই আনতেছি। এই হাবিলদার, চালু করে নিয়ে আসো ভিকটিমকে।
ও মা মরে গেলাম গো ভাই, আর মারিয়েন না ভাই, মরে গেলাম ভাই, মারিয়েন না ভাই।
এই শালা মাদারি মিজানের গাঁত গুলি করিস তুই, এবার বুঝবো মাসের কয়দিন দেয় খারা। হুম, শালা মাদারি। এ মিজানক মারিস না, ওভাবে মরে যাবে।
মরে গো ভাই, ভাই ভাই মারিয়েন না ভাই।
এ মিজান আসতে মার, এ মিজানক মারিস না।
এ মিজান, এ মানুষকে এইভাবে মারায়, এখন যদি ওই মরে যায়? মরে যায় মানে ওই শালা না মরানি পর্যন্ত তো আমার শান্তি হওয়া না ছিল না। তুমি বারবার আমাকে আটকেছিলে কে? ওই শালাকে আমি চাইছিলাম আজকে এটি মারিয়ে ফেলামু, তোমার জন্য তো ওই শালা বাইচে গেল। এ চুপ থাক, বেশি পাকনা হয়ে গেছু না? ওই যদি এটি মরে গেল হনে তাহলে কত কি হয়ে গেল হনে তাক জানিস তুই? ওগুলো চাপ তোর মাথার মধ্যে নেই নেই কোনোদিন, হলে বুঝবো কি? কি কন ভাই, আমি কোপা কোপা মাসুদের ছোট ভাই মিজান, আমার ভাই আজ পর্যন্ত কত খুন খারাপি করছে, আজ পর্যন্ত থানার বারান্দার যায় নাই, আর আমার সেটি যাওয়া লাগবি। এ তুই দেখি সেই বাইরে গেছিস রে, ওক পাওয়ার সাথে তো আন্দা পাতেলে মায় শুরু করছু, ওই মরে যায় নাকি আল্লাহ ভালো জানে, হাসপাতাল নিয়ে গেল। এখন যদি মরে যায় কি অবস্থা হবে সেটা তুই জানিস? বললে চাপ তো কোনোদিন মাথাত নিস নেই, কি বুঝবু? থানা মানা ওসি মসি এমপি টেমপি সব আমার হাত করা, সেটা ঠিক আছে, কিন্তু আমি কখনো অন্যায় করবে চাই না। তুই তুই সেটা ভালো করে জানিস না, আর আমি কখনো অন্যায় করি নাই আজ পর্যন্ত জীবনে। আমি কম মানুষ মারি নাই, কিন্তু যেগুলো অন্যায় করছে সেগুলো লোকক মারছি। আর এর বিষয়ে পুলিশ আগে ভালো করে জানুক, তারপরে মারি শালা। আর তুই তো পাওয়ার সাথে আন্দা পাতিলে মার শুরু করছু। আসলে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আমি আসলে বুঝতেই পাই নাই, ওক পাওয়ার সাথে আমার মাথার মধ্যে গরম হয়ে গেছিলো। আর তুই একটা কথা সবসময় মনে রাখিস, তুই কোপা কোপা মাসুদের ছোটো ভাই, সবসময় মাথা গরম করতে নাই, বুঝছিস? সুযোগ বুঝে কোপ মারতে হবি। আচ্ছা ঠিক আছে ভাই, আমি বুঝছি আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন ভাই। ক্ষমা করার বিষয় পরে, আগে শুনি আগে ওই হাসপাতালে যে বাইসে আছে না মরে গেছে, যদি মরে যায় তাহলে কিন্তু তোর খবর আছে কয়ে দিলাম। তোরা খালি মনে করছিস যে আমরা পাওয়ার পাইছি, কি হয়ে গেলু রে আমার ভাই, কি হয়ে গেছে, আমি যাই খুশি তাই করবো, এগুলো পাগলামি বাদ দে, ঠিক আছে? এখন আমার সামনে থেকে যা তো মাথা কুল গরম হয়ে যাওয়া নাকছে, কয়ে দিলাম। আচ্ছা ভাই যাইতেছি।
ভাই সেই সঙ্গে আরো একটা নিউজ পেয়েছি।
কি নিউজ হচ্ছি চালু করে কন
ভাই, আমরা যে ভিকটিমকে গ্রেপ্তার করতে পেরেছি সেই ভিকটিমে আমাদেরকে কাছে স্বীকারোক্তি দিয়েছে, তার সঙ্গে আরও নাকি যুক্ত আছে একজন।
যুক্ত? সেই শালা কেটা হচ্ছি, সেই শালা কি ধরবে পাইছেন?
ভাই আমরা ওই ভিকটিমকে অনেক মারধর করার পরে জানতে পেরেছি যে আপনার ভাইকে যে গুলি করার পেছনে যে আসল ভিকটিম সেটা হচ্ছে ওই এমপি।
এমপি? কোন এমপির কথা করছেন হয়েছে?
আসলে ভাই সেই এমপি, যে এমপিকে আপনার ভাই অনেকদিন আগে মেরে হাসপাতালে ভর্তি করে রেখে আসছিল।
তাই নাকি ওসি? ওই শালা এমপি কত মারধর করছে, শালার হাত পাওয়ার শুনছিলাম অবশ হয়ে গেছে, তারপরেও এত বড় খেলা খেলছে, ওই এমপির এত বড় কলজে হয়েছে। ওই শালা দুই নাম্বার এমপি যে কোনো মূল্যে ধরা চাই ওসি। আর একটা কথা আছে, এই কথাটা যেন মিজান কোনোভাবে জানবেন না পারে, না হলে কিন্তু ওই এমপিকে এবার কাপ ধরলে মারিয়ে ফেলাবে।
ঠিক আছে ভাই, আপনার ভাই কোনোভাবেই জানতে পারবি না, এটা আমি গোপনে রাখবো। আর খুব তাড়াতাড়ি ও ভিকটিমকেও ধরে নিয়ে আসবি, আমি লোকজন পাঠিয়ে দিছি।
ওকে ওসি, আপনি যে ঠিকঠাক মতো কাজ করতেছেন তাতে আমি অনেক সন্তুষ্ট, আপনাকেও আমি খুশি করব। দাঁড়ান, কালকের ভেতরে আপনি একটা সুসংবাদ পাবেন।
আচ্ছা ভাই, আমি তাহলে এখন আসি, আমার অনেক কাজ পড়ে আছে থানায়।
ওকে ঠিক আছে ওসি।